ঈদ উপলক্ষে আজকে কিছু নতুন ঝালট নিয়ে আসলাম। আজকে ভিডিওতে শুধুমাত্র ঝালটের অনেকগুলো ডিজাইন থাকবে। যে দেখেন একটা ঝালট কুচির মধ্যে একদম নতুন ডিজাইন, একদম আনকমন একটা ডিজাইন। দাম হচ্ছে 550 টাকা। এটার মধ্যে দুইটা কালার হয়। এই যে আরেকটা কালার, এটার দামও সেম 550 টাকা। এগুলো কালারগুলো খুব আনকমন। যারা আনকমন জালট চাচ্ছেন তাদের জন্য একমাত্র এই জালটটা নিতে পারবেন। এটার দাম সেম 550 টাকা। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও 550 টাকা সেম দাম। এটারও কালার আছে তিনটা, এটা সাদা, হলুদ এবং পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। আর এই লং জালট তো এটা পছন্দ হবে সবার, একদম আনকমন একটা ডিজাইন, এটা আপনারা নিতে পারেন, সেম দাম 550 টাকা। তারপরে এটা আরেকটা কালার দেখেন, ক্রিম কয়েরির মধ্যে খুব সুন্দর একটা কালার, এটাও নিতে পারেন, সেম দাম 550 টাকা। নতুনের মধ্যে যেগুলো ঝালট আছে সবগুলোর দামই সেম 550 টাকা। তারপরে আরেকটা নতুন, একদম নতুন একটা ডিজাইন দেখেন, যারা কম দামের মধ্যে ঝালর চান একটু গর্জিয়াসের মধ্যে যে এগুলো নিতে পারেন। এটার মধ্যে 6টা কালার আছে, এখানে আমি 4টা কালার দেখাইলাম আপনাদেরকে। এটার দাম হচ্ছে 220 টাকা। এটার করাত ঝালট বলে, দুই কালারের মধ্যে খুব সুন্দর। এটা গেট ঝালটও না, আবার লংও না এত, খুব সুন্দর একটা ঝালট। তারপরে এই ঝালট আরেকটা দামির মধ্যে 700 টাকা। এটার হাইটটা অনেকটা বড়, এটার ব্যাপক চাহিদা একটা মাল। যারা একটু ভিআইপির মধ্যে ঝালট চাচ্ছে মঞ্চের জন্য তারা এগুলো নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার করছে, একটা হচ্ছে সাদা হলো কাঁঠালের মধ্যে এই যে একটা কালার, আর আগে যাকে দেখাইলাম ওইটা একটা কালার। দুইটা কালারই খুব সুন্দর, সেম দাম 700 টাকা। যারা দামির মধ্যে চান তারা নিতে পারেন। তারপরে নতুনের মধ্যে আরেকটা ঝালট, এটার দাম হচ্ছে 550 টাকা। এটারও হলো আপনার তিনটা কালার আছে বর্তমানে আমাদের কাছে রেডি। এটা ক্রিম রানী গোলাপি আছে, কাঠালি খয়েরি আছে এবং রয়্যাল ব্লু কাঠালি আছে। এই যে একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রয়্যাল ব্লু কাঠালির মধ্যে, এটাও আপনারা নিতে পারেন, সেম দাম 550 টাকা। ঝালটগুলোর দাম আরও বেশি, কিন্তু আমরা প্রথম অবস্থায় আমরা রেটটা কমই রাখছি, কিন্তু এটার দাম মনে হয় আবার বাড়তে পারে। তারপরে রিং ঝালটের কথা কী বলবো, এটার অন্তত আমার কাছে 10টা কালার আছে। আমি এই ভিডিওতে দুইটা কালার দেখালাম, এগুলো অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় নিতে পারেন, কোনো সমস্যা নেই। সাদা ব্লু কালারটা একটু বেশি চলে। তারপরে একদম নতুন একটা কালার হচ্ছে হলো আপনার এইটা, এটা হচ্ছে হলো আপনার লেমন এবং রয়্যাল ব্লুর মধ্যে।
এগুলো আসলে কালারফুলগুলোই মানুষ সবচেয়ে বেশি পছন্দ করে, কারণ এগুলো স্টেজ বা বিভিন্ন বড় প্যান্ডেলের মধ্যে ব্যবহার হয় তো। আর যারা পাকা জালট চাচ্ছেন, এটা হচ্ছে লেস দিয়ে 300 টাকা। আমাদের কাছে লেস ছাড়াও আছে। পাকা জালটের মধ্যে আরও কালার আছে। তারপরে একটা হলো বি জালট, এটারও সেম দাম 300 টাকা। বি জালটার আরও দুইটা কালার আছে, আমি একটা কালার দেখালাম। এগুলো সবাই জানে মোটামুটি। তারপরে কিছু টেবিল ঝালট, এগুলো হচ্ছে 550 টাকা। এটারও দুইটা কালার, একদম রয়্যাল ব্লু কাঠালি এবং কাঠালি খয়েরি। ব্যাপক চাহিদা সম্পন্ন মাল। দুইটা কালারই আমাদের কাছে আছে, আপনারা যে কালারটা নিতে চান নিতে পারবেন। এই যে একটা কালার 550 টাকা, 24 ফিট, দুই টেবিলের জন্য ব্যবহার করতে পারবেন, 550 টাকা। আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন। তারপরে এই যে একটা 720 টাকা। আপনারা যারা আমাদের কাছে মাল নিতে চান অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের সাবস্ক্রাইব করে যদি আমাকে দেখাইতে পারেন তাহলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন, আরও কিছু, যেই রেটটা দেওয়া আছে তার থেকেও একটু ডিসকাউন্ট পাবেন। তাহলে অবশ্যই আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের স্ক্রিনশট নিয়ে দেখাবেন, আমরা আপনাদেরকে আরও কিছু ডিসকাউন্ট দেব। এটার দামও সেম 720 টাকা। এটার মধ্যেও আপনার কালার করছি আমরা 5টা, দুইটা কালার তো অলরেডি দেখলেন। এই যে আরেকটা কালার, সেম দাম 720 টাকা, 24 ফিট। এগুলো খুব গর্জিয়াস, আপনার খুব সুন্দর, আর এগুলো ব্যাপক চাহিদার মাল। আর আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, অবশ্যই আপনারা যারা নেবেন আপনারা পাইকারি নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছে খুচরার কিছু নাই। অনেকে ফোন দিয়ে বলে ভাই অল্প এক পিস দুই পিস মাল, ভাই আমরা খুচরা বিক্রি করি না, আমাদের দোকান হচ্ছে পাইকারি। তো অবশ্যই যা নেবেন পাইকারি হিসাবে নিতে হবে, খুচরা নিতে চাইলেও আমাদের কাছে পাইকারি হিসাবে নিতে হবে। আর আমরা সারা বাংলাদেশি কন্ডিশনে মাল দিয়ে থাকি, আপনারা কন্ডিশনেও নিতে পারবেন। সর্বনিম্ন 3000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ঝালর দেখতেছেন, এই যে একটা কালার, বিভিন্ন ঝালরটার বিভিন্নভাবে ক্যাটাগরি করে এইগুলো করা হয়েছে। ডিজাইনগুলো খুব সুন্দর, আপনারা এগুলো ব্যাপক চাহিদা। সিজনে তো বানিয়ে গুলাইতে পারি নাই, এজন্য আনসিজনে এগুলো যথেষ্ট মাল আছে, আপনারা যে কোনো সময় নিতে পারবেন। আমাদের স্টকে অনেক মাল আছে। এই যে বাঁকা ঝালরটা আরও দুইটা কালার, একটা ওই যে রয়্যাল ব্লু কাঠালি, এগুলো এটা হচ্ছে কুচি দেওয়াটা, এটার দাম সেম 300 টাকা। এটার মধ্যে সাদা ব্লু আছে, এই যে এই কালারটা হচ্ছে হলো আপনার সাদা ব্লু কালার। যে কালার নিতে চান সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই। আর আমাদেরকে অর্ডার দিতে হবে না, আমাদের কাছে সব মাল রেডি থাকে। আর এক ফুল বিভিন্ন সিলিংয়ের ভিডিও আমাদের বিভিন্ন ভিডিওতে আছে, আপনারা দেখবেন অবশ্যই সবগুলো ভিডিও। তারপরে এই যে টেবিল চলাটা একটা, এটা 350 টাকা।
বর্তমানে এইগুলো মালের বেশি চাহিদা। চেয়ারের কাভার এক এক দিন এক একটা ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের কাছে আসবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।